নমস্কার, রত্নাদি ব্লগে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে শুরু করছি। সঙ্গে থেকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো বাড়ি থেকে বেরোনোর সময় খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি, যার জন্য আমার ভিডিওটা করা হয়নি। তো আমি একদম কলকাতা মেট্রোতে উঠে ভিডিওটা করেছি। তো আমি এসেছি আমার কলকাতা বেহালা আমার কাকুর বাড়িতে। তো কাকু আমাদের মায়া ত্যাগ করে চলে গেছে। তা কাকুর ওই দিন ছিল শ্রদ্ধা অনুষ্ঠান। এই যে এটা হচ্ছে আমার কাকু, আর এটা হচ্ছে আমার কাকুর ছেলে, আর এটা হচ্ছে ভাই আর ভাইয়ের বউ। তো শ্রদ্ধা অনুষ্ঠানের দিন একদম ঘরোয়া যে অনুষ্ঠানটা করা হয় সেইভাবেই করা হয়েছে। তো এখানে আমার সবাই আছে, এই যে আমার মা, বোন, কাকিমা সবাই আছে। আর এই শ্রদ্ধা অনুষ্ঠানের দিন যে ভাতটা বাড়ানো হয়, তো কলকাতা একদম গায়ে গায়ে যেহেতু বাড়িগুলো থাকে, জায়গা কম থাকার জন্য তো ছাদের উপরই ভাতটা বাড়ানো হয়েছিল। তো ভাই ওখানে কাকুকে এই যে ভাতটা খেয়ে দিয়েছিল। তারপরে এই যে নিচে চলে এসেছি, এটা হচ্ছে আমার ঠাকুমা। ঠাকুমার সঙ্গে একটু কথা বলছিলাম। তারপরে যাওয়ার পর একটু ফ্রেশ হয়ে নিয়ে তো সকালে একটু টিফিনটা করে নিলাম। তো সকালে টিফিনে ছিল লুচি আর একটু আলুর তরকারি। তো সকালে টিফিনটা খেয়ে নিয়ে তো আমি আর মা যারা ছিল সকাল সকাল তারা সবাই সকালে টিফিনটা করে নিয়েছি। তারপরে এই যে ভাই, ভাইয়ের বউ, আমরা সবাই একটু যেহেতু গেছি কাকুর বাড়িতে, তো এই যে ভিডিওগুলো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই আছে এখানে, কাকিমা আছে, কাকিমার বোন মানে আমার মাসিমণি, সবাই এখানে আছে। সবার সঙ্গে ভিডিওটা একটু তোমাদের সামনে শেয়ার করলাম। তো এই যে কাকুর বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো যখন মেট্রোতে উঠছিলাম যখন, তো এই বোনটা একদম চলন্ত সিঁড়িতে উঠতে চাইছিল না, ভয় পাচ্ছিল। তো আমি ওকে এই যে সাহস করে একটু নিয়ে এলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।